সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জৈব পরিসংখ্যান বা Biostatistics এর একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে পৈসোঁ বিন্যাস বা ইংরেজিতে যেটাকে Poisson Distribution বলা হয়ে থাকে। যেমন আমরা যদি ধরে নেই যে একটি বাক্সের মধ্যে দুই ধরনের দুই কালারের বল রয়েছে বা দুই ধরনের রঙের বল রয়েছে, একটা সাদা বল আর একটা হচ্ছে লাল বল। এখন এখানে যদি আমরা এইখান থেকে যদি চোখ বন্ধ করে বল তুলি, তাহলে আমরা দুই ধরনের বলই তুলতে পারি, হয়তো সাদা বল অথবা লাল বল তোলার দুইটা তোলার সম্ভাবনাই এখানে রয়েছে। এই সম্ভাবনাটাই পরিসংখ্যানের ভাষায় যদি কোনটা তোলার সম্ভাবনা কিরকম বা এই প্রবাবিলিটি যদি আমরা বের করতে চাই যে বা লাল বল তোলার সম্ভাবনা কতটুকু অথবা সাদা বল তোলার সম্ভাবনা কতটুকু, এই প্রবাবিলিটি যদি বের করতে চাই তাহলে সেটা এই পৈসোঁ বিন্যাস বা পয়সন ডিস্ট্রিবিউশনের মাধ্যমে ক্যালকুলেশন করা সম্ভব। এটা হচ্ছে দ্বিপদী বিন্যাস। এরপরে আমরা পূর্বে একটা লেকচার সম্পর্কে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে দ্বিপদী বিন্যাস। সেই দ্বিপদী বিন্যাসের একটা সীমিত রূপ বা সংক্ষিপ্ত রূপ হচ্ছে এই পৈসোঁ বিন্যাস। এদের চেষ্টার সংখ্যা বেশি, অর্থাৎ আমাদেরকে ট্রায়াল নিতে হয় অনেকগুলা বেশি বা অনেকগুলা অনেকবার ট্রায়াল নিতে হয়, কিন্তু সফলতার সম্ভাবনা বা যেটা আমরা তুলতে চাই সেটার সম্ভাবনা খুব কম থাকে এরকম ক্ষেত্রে। এটার যে সমীকরণটা দিয়েছেন উনি ফরাসি পদার্থবিদ বা গণিতবিদ গণিতবিদ সিমিয়ন ডেনিস পয়সন আঠারোশো সাঁইত্রিশ সালে এটা দিয়েছেন। এই সূত্রটা বা সম্ভাবনা সূত্র বা প্রবাবিলিটি ল হচ্ছে P X equal to e power minus m m power x divided by x factorial. এখানে m যেটা আছে, এই m এর মানটাকে বের করার জন্য এখান থেকে এন পি বলে একটা বিষয় আছে, এটা একটা পজিটিভ ধনাত্মক সসীম ধ্রুবক বলা হয়ে থাকে। এখানে এন পি মানটা কিভাবে ক্যালকুলেট করতে হয় সেটা আমরা দেখব। এক্স হচ্ছে সফলতার সংখ্যা, অর্থাৎ কতটা বল, অর্থাৎ আমরা যদি লাল বল তুলতে চাই সেটার সংখ্যা কত, সেটাকে নাম্বার অফ সাকসেস বলা হয়েছে। এটা x equal to zero one two থেকে আলফা অর্থাৎ আনলিমিটেড হতে পারে। ই হচ্ছে একটা ধ্রুবক বা কনস্ট্যান্ট, এটার মান হচ্ছে two point seven one eight প্রায়। অর্থাৎ এই তিনটা মান যদি আমরা বের করতে পারি তাহলে আমরা প্রবাবিলিটি বা বা সম্ভাবনার পরিমাণটা বের করতে পারবো। পয়সন বিন্যাসের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যেটা বিচ্ছিন্ন চলকের একটা সম্ভাবনা বিন্যাস, অর্থাৎ এখানে চলকগুলা বিচ্ছিন্ন থাকে, কন্টিনিউয়াস থাকে না বা ধারাবাহিক থাকে না। এন এর সংখ্যা এখানে খুব বেশি থাকে, number of n is very high. এখানে একটা মাত্র পরামিতি বা প্যারামিটার ব্যবহার করা হয়ে থাকে। এখানে ভেদাংক এবং যোজিত গড় যেটা, এই দুইটা বিষয় সমান হবে এখানে এই পৈসোঁ বিন্যাসের ক্ষেত্রে।
এখানে সকল সম্ভাবনার যোগফল বা প্রবাবিলিটি যতগুলো থাকবে সবগুলোর যোগফল ওয়ান হবে বা এক হবে। পরিমিত ব্যবধান বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন যদি আমরা বের করতে চাই তাহলে এখানে এম এর মানটাকে বর্গমূল করতে হবে। বঙ্কিমতা বের করতে গেলে one by root over m এইভাবে বের করতে হবে এবং সূচালতা বা kurtosis বের করতে গেলে ওয়ান বাই এম দ্বারা ভাগ করতে হবে। এখানে আমরা এম যেটা বলেছিলাম, এমটা ছিল একটা এম ইকুয়াল টু হচ্ছে এনপি এবং এইটা হচ্ছে ধনাত্মক একটা সসীম ধ্রুবক বা পজিটিভ আনলিমিটেড কনস্ট্যান্ট বলা হয়েছে। এখন আমরা একটা সমস্যার মাধ্যমে এই বিষয়টা আলোচনা করলে আমাদের কাছে আরো ক্লিয়ার হবে যে আমাদের এখানে একটা বক্সের মধ্যে পাঁচশোটা বল আছে। এই পাঁচশোটা বলের মধ্যে চল্লিশটা বল মাত্র হচ্ছে লাল, বাকিগুলো সবই সাদা। এইখান থেকে যদি আমরা পঞ্চাশটা বল তুলি, হ্যাঁ, তাহলে তার মধ্যে তিনটা লাল বল ওঠার সম্ভাবনা কত, এইটা যদি আমরা ক্যালকুলেট করতে চাই তাহলে সেভাবে কিভাবে করা যাবে। এখানে আমরা ট্রায়াল বা ট্রায়াল যেটা আমরা কয়টা বল তুলবো, পঞ্চাশটা বল, এটা হচ্ছে এন এর মান, এন ইকুয়াল টু হচ্ছে ফিফটি, দৈব চয়িত ভাবে অর্থাৎ র্যান্ডমলি। এখানে আমরা সিলেকশন করতে পারবো না। এই দৈব চয়িত ভাবে যদি আমরা লাল বল তুলতে চাই তাহলে সেটার সংখ্যা এন ইকুয়াল টু হচ্ছে ফিফটি। তারপরে নমুনায় একটি লাল বল ওঠার সম্ভাবনা হচ্ছে P by forty by five hundred, অর্থাৎ এখানে পাঁচশোটা টোটাল বল হচ্ছে পাঁচশোটা, এই পাঁচশোটার মধ্যে চল্লিশটা বল যদি লাল হয় তাহলে চল্লিশটা পাঁচশো বলের মধ্যে আমাদের চল্লিশটা বলের লাল ওঠার সম্ভাবনা আছে, কারণ এখানে চল্লিশটার বেশি লাল বল নাই। এই হচ্ছে বিষয়টা। এখন আমরা যদি এম এর মান বের করতে চাই, আমরা জানি যে এম ইকুয়াল টু হচ্ছে এনপি, এন এর মান হচ্ছে ফিফটি এবং পি এর মান হচ্ছে ফোরটি বাই ফাইভ হান্ড্রেড। এখন এটাকে যদি ফোরটি এবং ফিফটি, এটা হচ্ছে দুই হাজার উপরে, নিচে হচ্ছে পাঁচশো, দুই হাজারকে পাঁচশো দিয়ে ভাগ করলে এটা হচ্ছে চার হবে, অর্থাৎ এম এর মান হচ্ছে ফোর। এখন আমাদের যে সূত্রটা আছে প্রবাবিলিটি বা এই পয়সন যে প্রবাবিলিটি সেটা বের করার হচ্ছে এখানে x equal to হচ্ছে থ্রি, অর্থাৎ আমরা যদি তিনটা বল বের করতে চাই, তিনটা লাল বল ওঠার সম্ভাবনা কত বের করতে চাই, তাহলে x equal to হচ্ছে থ্রি। এখানে e power minus m, m power x divided by x factorial। এখানে e এর e এর পাওয়ার হচ্ছে মাইনাস ফোর, মাইনাস ফোর হবে এবং m এর মান হচ্ছে ফোর, এখানে m এর মান আমরা জানি ফোর এবং এটার পাওয়ার হচ্ছে থ্রি, x হচ্ছে থ্রি, এই জন্য এখানে থ্রি আছে, আর নিচে x এর মান হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল হবে। এখানে e power minus e power minus four এর মান যদি আমরা ক্যালকুলেট করি সেটার মান আসে point zero one eight three, আর ফোর ফোর পাওয়ার থ্রির মান হচ্ছে চুয়ান্ন, ফিফটি ফোর।
আর থ্রি ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে থ্রি গুণ দুই গুণ এক, এটা হচ্ছে তিন ফ্যাক্টোরিয়ালের গুণফল, এটা হচ্ছে ছয়। আর উপরে যদি দুইটাকে চুয়ান্নকে zero point zero one eight three দিয়ে গুণ করি তাহলে এটা হবে one point one seven two. এটাকে আমরা ছয় দিয়ে ভাগ করলে এটার মান হবে zero point one nine five. অর্থাৎ এই অঙ্কটার যে রেজাল্ট, তিনটা লাল বল ওঠার সম্ভাবনা হচ্ছে পয়েন্ট ওয়ান নাইন ফাইভ, বা এটাকে যদি আমরা পার্সেন্টেজের উপর করি তাহলে সেটা হচ্ছে উনিশ দশমিক পাঁচ পার্সেন্ট। এখন আমরা যদি আরেকটা অঙ্ক একইভাবে করতে পারি যে পাঁচশোটা একই অঙ্ক, যে পাঁচশোটা বলের মধ্যে চল্লিশটা লাল বল আছে, বাকিগুলো সাদা। যদি আমরা এখান থেকে পঞ্চাশটা বল তুলি তাহলে তিনটার অধিক লাল বল না ওঠার সম্ভাবনা কত, যে একটির অধিক লাল বল না ওঠার সম্ভাবনা বা সাদা ওঠার সম্ভাবনা কত, এটা হচ্ছে বিপরীত ভাবে আমরা যদি বলি। এখানে তো আমরা আগের মতোই জানি যে এখানে লাল বলের সংখ্যা হচ্ছে n equal to fifty, অর্থাৎ উঠানোর সংখ্যা, চয়েস করার সংখ্যা, আর নমুনা লাল বল ওঠার সম্ভাবনা হচ্ছে P by forty by five hundred. এটা তো আমরা আগের অঙ্কে দেখেছিলাম। সেইভাবে যদি আমরা এম এর মান বের করি, m equal to N P হচ্ছে ফোর। এখন এখানে যে বিষয়টা, যে এখানে পয়সন যে প্রবাবিলিটি সেটা এক্স এর, এখানে এক্স এর মানটা লেস দেন থ্রি অথবা ইকুয়াল থ্রি হবে, এটা হচ্ছে বিষয়টা। এটাকে আমরা তাহলে কয়েকটা অংশে ভাগ করে নিতে পারি প্রবাবিলিটিটাকে। যেমন যদি এক্স এর সংখ্যা জিরো হতে পারে, যে কোনো লাল বল উঠবে না, তারপরে এক্স এর সংখ্যা ওয়ান হতে পারে, অর্থাৎ একটা মাত্র লাল বল উঠবে, এক্স ইকুয়াল টু টু অর্থাৎ দুইটা লাল বল উঠবে, এবং এক্স ইকুয়াল টু থ্রি হচ্ছে তিনটা লাল বল উঠবে। অর্থাৎ এই চারটা সম্ভাবনার সমষ্টি হচ্ছে এটা, যে এখানে যে পি, অর্থাৎ এই অঙ্কের মধ্যে আমাদেরকে এই অঙ্কটা ক্যালকুলেট করতে হলে আমাদেরকে চারটা সম্ভাবনার ফলাফল যোগ করতে হবে। তা আমরা এখানে জানি যে ই এর বা এখানে হচ্ছে ফোর, এম এর মান হচ্ছে ফোর, ফোর এখানে হচ্ছে এটা যদি আমরা নিই তাহলে এখানে হবে এক্স এর পাওয়ার জিরো, নিচে ফ্যাক্টোরিয়াল জিরো। আবার আমরা দ্বিতীয়টা যদি দেখি, দ্বিতীয়টা হচ্ছে e minus four, four power one, one, অর্থাৎ এখানে এক্স এর পাওয়ার ওয়ান, এই জন্য। আবার এইটা এটা যদি আমরা দেখি তাহলে এখানে হচ্ছে এক্স এর পাওয়ার টু, এখানে e power minus four, four power two হবে, টু ফ্যাক্টোরিয়াল হবে। আর লাস্টেরটা যেটা আছে এক্স ইকুয়াল টু থ্রি, এখানে e power minus four, four power three divided by three factorial এটা হবে।
এখান থেকে আমরা এই ই মাইনাস ফোর যেটা আছে এটাকে কমন নিতে পারি। কমন নিলে এখানে থাকবে four power zero by factorial zero factorial, তার plus four power one by one factorial plus four power two two factorial four power three plus four power three by three factorial. এখন এগুলা যদি আমরা জানি ই পাওয়ার মাইনাস ফোর যেটা আছে এটার মান হচ্ছে পয়েন্ট জিরো ওয়ান এইট। তারপরে এখান থেকে আমরা যদি মানগুলা বের করি তাহলে প্রথমটার মান হবে ওয়ান, দ্বিতীয়টার মান হবে ফোর, তারপরে তৃতীয় যেটা আছে এটার মান আসবে এইট এবং চতুর্থ যেটা আছে এটার মান আসবে টেন পয়েন্ট সিক্স সেভেন। এখন এটার যোগফলকে যদি আমরা জিরো পয়েন্ট জিরো ওয়ান এইটের সাথে গুণ করি তাহলে এটা হবে point zero point four three three. অর্থাৎ এখানে প্রবাবিলিটি অনেক বাড়তেছে। এই হচ্ছে বিষয়টা যে আমরা এখানে দুইটা অঙ্কের মাধ্যমে বিষয়টা আলোচনা করেছি যে কিভাবে আমরা পয়সন প্রবাবিলিটি বের করব। প্রবাবিলিটি মাস ফাংশন বলা হয়ে থাকে এটাকে। এইটা এক্ষেত্রে আমরা দেখি যে গুগলে যে সূত্রটা আমরা বা উইকিপিডিয়াতে যে সূত্রটা আমরা দেখি সেই সূত্রের সাথে আমরা যে সূত্রটা আলোচনা করেছি এখানে কিছুটা পার্থক্য আছে। যে এখানে আমরা যেটা দেখেছি যে ই বা এম যেটা ব্যবহার করা হয়েছে, এম এর পরিবর্তে এখানে ল্যামডা শব্দটা ব্যবহার করা হয়েছে, আর এখানে আমরা এম ব্যবহার করেছিলাম। এখানে কে যেটা আছে এই কে এর পরিবর্তে আমরা এক্স ফ্যাক্টোরিয়াল ব্যবহার করেছিলাম, আর এখানে কে ফ্যাক্টোরিয়াল ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে মোটামুটি সেম জিনিসটা যে যেটা আমরা এই সূত্রের মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। একই সূত্র, তবে আমরা এখানে এই সূত্রটা একভাবে আলোচনা করেছি, আর উইকিপিডিয়াতে বা গুগলে যে গেলে আমরা এই প্রবাবিলিটি মাস ফাংশনের এই সূত্রটা দেখতে পারবো। এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা, এবং এটা আমরা গাণিতিকভাবে আলোচনা করেছি। আশা করি বিষয়টা আমাদের কাছে সুস্পষ্ট হয়েছে। Thanks to remain with me, আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। Please like, comment and share. আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।